গাইস, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। তো আজকে আমরা কি কি খাবো সারাদিন সব কিছু ভিডিও করব। আর তোমরা, আমার আম্মু আমাকে রুটি কলা, দুধ আমাকে দিয়েছে খেতে, তো আমি খাবো। তোমরা তো জানোই আমি অসুস্থ। তো চলো এখন কলা, রুটি আর দুধ নিয়ে নিয়েছি, আর এখানে গুচি পেয়ারা আছে। তো চলো আমাদের সাথে, আমরা এখন বাজার করেছি কলা রুটির। তো চলো দেখো, প্রথমে আমরা কলা, রুটি আর হলো মিষ্টি বিস্কুট এনেছি 2 কেজি, আর এখানে 2 কেজি এখানে 2 কেজি মিষ্টি ছাড়া বিস্কুট, আর এখানে কিছু নেই। তো আমরা মিষ্টি বিস্কুট এনেছি 2 কেজি, আর মিষ্টি ছাড়াটা, আর রুটি আর কলা এনেছি আজকে। আর আমার জন্য গুচি পেয়ারা এনেছে। তো চলো এগুলো আমরা রেখে আসি। গাইস, এখন আমার আম্মু ডিব্বাতে মিষ্টি বিস্কুট আর মিষ্টি ছাড়া বিস্কুট ঢালবে। তো দেখো, ওয়াও,
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেল।
আম্মু রান্না করতেছে।
হ্যাঁ, এখানে সিম দিয়ে রুই মাছ রান্না করতেছি।
আর পাশের চুলায় হচ্ছে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আসলে ও এখনও ছোট, এজন্য ভিডিও করা এত ভালোভাবে শিখে নাই, কিন্তু করতে অনেক চায়, এজন্য আমি না করি না। আসলে ও নিজে থেকেই এই ভিডিওগুলো করে, ওর নাকি ভালো লাগে। আমি ওদিকে রান্না করছিলাম, ঘরে এসে দেখি যে জারিফ নিজেই একটা ভিডিও মেক করছে। এটা হচ্ছে ওকে কিছুদিন আগে একটা স্মার্ট ওয়াচ দিয়েছে, তো সেটাই দেখছিলাম যে ও বসে বসে ভিডিও করছে, আনবক্সিংয়ের ভিডিও। আসলে আমি জানি না কিভাবে ও এই শখটা পেয়েছে, আমার মনে হয় আমার কাছ থেকেই পেয়েছে।
তো কালকে থেকে আমার পরীক্ষা, আমি আজকে সারাদিন যা যা খেয়েছি আপনাদেরকে বলতেছি। তো আমি দুপুরে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি দিয়ে ভাত খেয়েছি, এরপর রাত্রেও চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি দিয়ে ভাত খেয়েছি। আর হলো আমি সকালের নাস্তায় আপনারা দেখেছেন আমি কী কী খেয়েছি, এবং আমি সন্ধ্যাবেলায় দুধ দিয়ে বিস্কুট খেয়েছি। তো আজকে ভিডিওটা এইটুকু, বাই বাই।